অনুষ্ঠিত জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়কের প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ১ নম্বর বাংলা ছিল যে অর্থ বাক্য রচনা করুন। চিহ্নযোগ অর্থ হচ্ছে নাছোড় বান্দা, যে কোনো কিছুই ছিঁড়ে বসে না। চশমখোর অর্থ হচ্ছে চক্ষু লজ্জাহীন, কোমর বান্ধা হচ্ছে দৃঢ় সংকল্প, এবং সপ্তমে তারা হচ্ছে প্রচণ্ড উত্তেজনা। ২ নম্বর ছিল হচ্ছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, তস্কর, তৎযোগ কর, তারপর হচ্ছে নিরাকার, নির্যোগ আকার, স্বল্প হচ্ছে সুযোগ অল্প। ৩ নম্বর ছিল হচ্ছে সমাস নির্ণয় করুন। এখানে হচ্ছে কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, এটা হচ্ছে কর্মধারয় সমাস। তারপর রাজপথ, পথের রাজা, এটা তৎপুরুষ সমাস। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠান আছে অনুগ্রহবী, এবং মা ও বাবা, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। এটা বিপরীত শব্দ লিখুন হচ্ছে ঠকা, জেতা, সমত হচ্ছে দ্বিমত, প্রফুল্ল হচ্ছে বিমর্ষ বা বিষণ্ণ, দুষ্ট হচ্ছে শিষ্ট, এক কথায় প্রকাশ হচ্ছে সারমেয় শব্দের অর্থ হচ্ছে কুকুর, কিংকর্তব্য বিমূঢ়, যা কি করা উচিত সেটা ভেবে পায় না বা স্থির করতে পারে না। প্রত্যুৎপন্নমতি মানে উপস্থিত বুদ্ধি আছে যার। অবিমৃষ্যকারী যে হচ্ছে সম্যক বিবেচনা না করে, কোনো কিছু বিবেচনা না করে কাজ করে। ৬ নম্বর ছিল হচ্ছে transformation the following sentence. There is the noise not disturbing the old man, এটা হচ্ছে প্যাসিভ করতে হবে। তাহলে is the old man being disturb by the noise. None can do it, interrogative হচ্ছে who can do it. He said to me, এটা হচ্ছে ইন্টারোগেটিভ করতে হবে। He told me that he might be allowed to come in. The number in case of your failure or move you will die, এটা কম্পাউন্ড হচ্ছে move or die. Change the number of the following. Deer হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল একই। তারপর হচ্ছে ওভাম হচ্ছে ওভা, থিফ হচ্ছে থিপস, বেসিস হচ্ছে বেসেস, আর এর অ্যাডজেক্টিভ হচ্ছে বেসিক, BASIC, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এর নাউন হচ্ছে হয় বেসিস, আর প্লুরাল হচ্ছে BACS bases. তারপরে fill in the blank appropriate হচ্ছে ওয়ার্ড। এখানে we are not used, এখানে ইউজড পরে ভার্বের সাথে আইএনজি ওয়াকিং এখানে হবে। Sharif walks as if he were lame, এটা হচ্ছে এখানে ওয়ার হবে। ৯ নম্বর হচ্ছে ট্রান্সলেশন। পাখিরা সকালে কিচিরমিচির করে, এখানে পাখি বার্ডস টুইটার অ্যাট ডন। এখন 4টা বেজে 15 minute, it is 15 minutes past 4। আমি কদাচিৎ সন্ধ্যার পর বাইরে যাই। I hardly go out after dusk, সন্ধ্যার পরে বাইরে যাই। তারপরে 15 নম্বর হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন। এটা হচ্ছে এখানে হচ্ছে B square plus 2 BD plus হচ্ছে ডি square, তিনটা নিলাম। এখান থেকে মাইনাসটা যদি কমন নেই তাহলে এখান থেকে হচ্ছে A square minus 2 AC plus হচ্ছে সি square, এটা থাকে। তাহলে এখানে A square plus 2 B plus B square, এটা হচ্ছে বি প্লাস ডি অর্থাৎ A plus B whole square সূত্র, মাইনাস হচ্ছে এ মাইনাস সি হচ্ছে হোল square. তাহলে এখানে A square মাইনাস হচ্ছে বি square. তাহলে এখানে হবে হচ্ছে এ প্লাস বি এবং হচ্ছে হবে এ মাইনাস বি। তাহলে বি প্লাস ডি হচ্ছে প্লাস হচ্ছে মাইনাস এ প্লাস হচ্ছে সি, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 11 নম্বর একটা অঙ্ক ছিল যে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের চারিদিকে হচ্ছে 4 মিটার প্রশস্ত, 4 মিটার না 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গ মিটারে 2.75 টাকা দরে রাস্তাটি ঘাস লাগাতে কত টাকা খরচ হবে? এরকম একটা আয়তাকার শেপের একটা রাস্তা। এখন এইদিকে আছে হচ্ছে 2 মিটার, প্রত্যেক পাশে হচ্ছে 2 মিটার করে আছে এরকম। তো রাস্তাটা এরকম, তারা বাইরের দিকে এদিকে 2 মিটার, এদিকে 2 মিটার, এদিকে 2 মিটার, সব পাশে 2 মিটার করে আছে। তাহলে এখান থেকে হচ্ছে দীর্ঘ, তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে, দৈর্ঘ্য হবে 21 প্লাস হচ্ছে 2 গুণন 2, কারণ দুই দিক করে আছে 4 মিটার করে, তাহলে হচ্ছে হবে 25 মিটার। এবং প্রস্থ বরাবর আছে হচ্ছে 15 মিটার, তাহলে 15 প্লাস সেমভাবে 2 গুণন 2 সমান হবে হচ্ছে 19 মিটার। তাহলে এখান থেকে প্রতি বর্গ মিটারে, তার মানে এখানে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখানে সুতরাং হচ্ছে ক্ষেত্রফল দাঁড়াবে হচ্ছে 25 গুণন 19, এবং প্রতি বর্গ মিটার হচ্ছে 2.7 হচ্ছে টাকা করে ঘাস লাগানো হয়েছে। তাহলে এখানে কত হবে এটা বলছে, তাহলে হয় হচ্ছে 475 বর্গমিটার, এবং এখানে হচ্ছে 2.75 টাকা করে ঘাস লাগানো হয়েছে। তাহলে এখানে হবে আসলে 1306 টাকা 75 পয়সার মতো হচ্ছে খরচ হবে এই ঘাস লাগাতে। তাহলে এটা হবে হচ্ছে এটা অ্যান্সার, এত টাকা খরচ হবে। আচ্ছা, তারপরে এখানে 12 নম্বর ছিল যে 75 টাকায় 15টি বল পেন কিনে, তাহলে 75 টাকায় যদি 15টা কিনি তাহলে এখানে হচ্ছে একটির দাম হবে, একটির দাম বা এখানে হচ্ছে কস্ট প্রাইস হবে হচ্ছে 5 টাকা, এবং হচ্ছে 90 টাকা যদি বিক্রি করি তাহলে এখান থেকে হচ্ছে একটির বিক্রয় মূল্য সেলিং প্রাইস হবে হচ্ছে 75 টাকা, তাহলে 6 15 90 হচ্ছে 6 টাকা। তাহলে এখানে আমার কেনা 5 টাকার বিক্রি করা হচ্ছে 6 টাকা, তাহলে লাভ হচ্ছে হচ্ছে 1 টাকা। তাহলে এখানে 5 টাকায় লাভ হয় হচ্ছে 1 টাকা, তাহলে সুতরাং 100 টাকায় লাভ হবে, দেখা যাচ্ছে 1 গুণন হচ্ছে 100/5, অর্থাৎ এখানে হচ্ছে 20% লাভ হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে এখানে 13 নম্বর সাধারণ জ্ঞান প্রশ্ন ছিল, এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। ডাইআইস কি? কার্বন ডাইঅক্সাইড উঁচু চাপে ঘনীভূত করা হলে সেটা হচ্ছে ডাইআইস হয়। তারপর ইন্টারনেট চালু হয় হচ্ছে 1969 সালে। ফোর্স ওয়ান হচ্ছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিকে বহনকারী একটা বিমান, যেটা হচ্ছে রাষ্ট্রপতি বহন করার জন্য ব্যবহার করা হয়। বিএমস্টেক হচ্ছে এর বর্তমান সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ। কোন নদীর উৎপত্তি এবং সমাপ্তি হচ্ছে বাংলাদেশে হালদা এবং হচ্ছে সাঙ্গু নদী। কম্পিউটার স্থায়ী স্মৃতিকে বলা হচ্ছে রম, র্যান্ডম অনলি মেমোরি। তারপর হচ্ছে বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট হচ্ছে কানিজ সুলতানা রোকসানা। বায়োডিগ্রেডেবল হচ্ছে যেগুলো আসলে মিশে যায় মাটির সাথে, যেমন এখানে প্লাস্টিক, জীবন্ত পানি সাধারণত জীবাণু, পানি এবং কার্বন ডাইঅক্সাইড এবং বায়োমাসে পরিণত হতে পারে। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।